এমন কিছু ধারণা আছে যা আমাদের চিন্তার গভীরে একেবারে গেঁথে যায়।
হুম।
যেমন কোরআনের একটি আয়াতের একটা বহুল প্রচলিত অনুবাদ, তোমাদের নারীরা তোমাদের জন্য শস্যক্ষেত্র।
হ্যাঁ, এটা আমরা প্রায় সবাই শুনেছি।
এবং বছরের পর বছর ধরে এই অনুবাদটা নিয়ে সম্পর্ক, অধিকার, নারীর অবস্থান এসব নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে। অনেকের কাছে এটা ভীষণ অস্বস্তিকর।
হবারই কথা।
প্রশ্ন জাগে, একজন ন্যায়পরায়ণ সৃষ্টিকর্তা কি আসলেই তার গ্রন্থে এমন একটা তুলনা ব্যবহার করবেন? কিন্তু যদি এমন হয় যে আমরা শুরু থেকেই আয়াতটার অর্থ ভুল বুঝে আসছি?
যদি পুরো ভিত্তিটাই নড়বড়ে হয়।
একদম। যদি এই অনুবাদের ভিত্তিটাই ভুল হয়। আজ আমরা একটা উৎস থেকে পাওয়া বিশ্লেষণ দিয়ে ঠিক এই বিষয়টি নিয়ে একটু গভীরে যাব।
আজকের এই আলোচনায় আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো নতুন রায় দেওয়া নয়, বরং আমাদের হাতে যে উৎসটা আছে সেটা এই আয়াতকে কিভাবে বিশ্লেষণ করেছে সেটাই তুলে ধরা।
না, বিলকুল না।
আমরা দেখব উৎসটি প্রচলিত ধারণার বাইরে গিয়ে কিভাবে শব্দ, প্রেক্ষাপট আর পারিপার্শ্বিক আয়াতগুলোকে এক সুতোয় বাঁধার চেষ্টা করেছে।
আচ্ছা,
প্রচলিত অনুবাদ নিয়ে কি কি যৌক্তিক সমস্যা চিহ্নিত করা হয়েছে আর তার বিকল্প হিসেবে একটা সম্পূর্ণ ভিন্ন অর্থ কিভাবে দাঁড় করানো হয়েছে সেটাই হবে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু।
ঠিক আছে। তাহলে চলুন শুরু থেকেই শুরু করি। প্রথমে প্রচলিত ব্যাখ্যাটার সমস্যাগুলো কি কি সেটা একটু ভেঙে দেখা যাক। উৎসটি বলছে শুধু শস্যক্ষেত্র শব্দটাতেই সমস্যা না, পুরো আয়াতটাতেই এমন কিছু অংশ আছে যা প্রচলিত ব্যাখ্যার সাথে ঠিক খাপ খায় না।
যেমন?
যেমন ধরুন, আয়াতে নিসা শব্দটি ব্যবহার করা হয়েছে। এর সাধারণ অর্থ তো নারী, কিন্তু বেশিরভাগ অনুবাদেই এটাকে স্ত্রী বলে নির্দিষ্ট করে ফেলা হয়েছে। এই লাফটা কোথা থেকে এলো?
এটা একটা দারুণ পয়েন্ট। উৎসটির বিশ্লেষণ অনুযায়ী এখানেই প্রথম হোঁচট খেতে হয়।
তাই তো।
যদি এখানে শুধু স্বামী স্ত্রী সম্পর্কের কথাই বলা হতো তাহলে সম্ভবত আরও নির্দিষ্ট কোনো শব্দ ব্যবহার করা হতো, কিন্তু সমস্যাটা আরও গভীর।
আচ্ছা।
যেমন ধরুন, আয়াতের পরের অংশে বলা হচ্ছে, আর নিজেদের জন্য কিছু ভালো অগ্রিম পাঠাও। দাম্পত্য সম্পর্কের প্রেক্ষাপটে এই কথার মানে কি? এটা তো কেমন যেন একটা লেনদেনের মতো শোনায়।
হ্যাঁ, বিষয়টা কেমন অদ্ভুত। এরপরেই আবার বলা হচ্ছে, এবং আল্লাহকে ভয় করো। নিজের স্ত্রীর কাছে যাওয়ার প্রসঙ্গে এই ধরনের সাবধানবাণী কেন?
ঠিক, এখানে ভয়ের কি আছে?
মনে হচ্ছে যেন কোনো অন্যায় কাজ করতে নিষেধ করা হচ্ছে। প্রচলিত ব্যাখ্যায় এই অংশগুলোর কোনো সন্তোষজনক জবাব পাওয়া যায় না।
একদম। আর সবচেয়ে বড় যে অসঙ্গতি, উৎসটি সেটিকে বলছে প্রেক্ষাপটের বিচ্ছিন্নতা।
প্রেক্ষাপটের বিচ্ছিন্নতা।
হ্যাঁ, এই আয়াতটির ঠিক আগের আয়াতগুলোতে মুশরিকদের, অর্থাৎ যারা সৃষ্টিকর্তার সাথে অন্য কাউকে অংশীদার করে, তাদের সাথে সামাজিক চুক্তি আর আচরণ নিয়ে কথা বলা হয়েছে।
হুম।
আবার এর ঠিক পরের আয়াতগুলোতেও সামাজিক শপথ বা কসম নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই দুই আলোচনার মাঝখানে হঠাৎ করে স্বামী স্ত্রীর একান্ত ব্যক্তিগত সম্পর্কের কথা আসাটা কি অদ্ভুত নয়?
ঠিক তাই।
মনে হচ্ছে যেন একটা পাজলের টুকরো ভুল জায়গায় বসানো হয়েছে।
ঠিক।
একটা নির্দিষ্ট বিষয়ে আলোচনা চলতে চলতে হঠাৎ করে সম্পূর্ণ ভিন্ন একটা প্রসঙ্গ, যা আগের বা পরের আলোচনার সাথে কোনোভাবেই মিলছে না।
আর এই খাপ না খাওয়াটাই তো সবচেয়ে বড় প্রশ্ন তৈরি করে।
একদম।
আর উৎসটি বলছে এই সমস্যার সমাধান লুকিয়ে আছে আয়াতের দুটি মূল শব্দের গভীরে, যেগুলোর অর্থ হয়তো আমরা সাধারণভাবে যা ভাবি তা নয়।
আচ্ছা।
এই শব্দ দুটির অর্থ বুঝতে পারলেই পুরো পাজলটা এক মুহূর্তে মিলে যেতে পারে।
দারুণ। তাহলে চলুন সেই শব্দ দুটোকে নিয়েই কথা বলি। প্রথম শব্দটি হল নিসা।
না না, নিসা।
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 আমরা সবাই জানি এর অর্থ নারী। এর বাইরেও কি এর অন্য কোনো অর্থ আছে?
এখানেই বিষয়টা সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। উৎসটির ভাষাগত বিশ্লেষণ বলছে নিসা শব্দের একটি মূল অর্থ হল পিছিয়ে থাকা বা পেছনে পড়ে থাকা।
ও আচ্ছা, সেখান থেকেই এই শব্দটি এমন মানুষ বা জনগোষ্ঠীকে বোঝাতে ব্যবহৃত হয় যারা কোনো না কোনোভাবে দুর্বল, সুবিধাবঞ্চিত বা অন্যদের থেকে পিছিয়ে পড়েছে। এটা কিন্তু সবসময় লিঙ্গ নির্দিষ্ট নয়।
এটা তো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
যেমন ধরুন, কোনো যুদ্ধে যারা পেছনে রয়ে যায় বা কোনো সফরে যারা পিছিয়ে পড়ে, তাদের ক্ষেত্রেও এই ধাতুর ব্যবহার আরবি ভাষায় আছে।
তার মানে নিসা শব্দের অর্থ যদি পিছিয়ে পড়া জনগোষ্ঠী হয়, তাহলে তো আয়াতটি আর কোনো নির্দিষ্ট লিঙ্গের মধ্যে সীমাবদ্ধ থাকে না।
একদম। এর আবেদনটা অনেক বেশি সার্বজনীন হয়ে যায়।
এটা নারী পুরুষ নির্বিশেষে যে কোনো দুর্বল গোষ্ঠীকে বোঝাতে পারে।
ঠিক ধরেছেন। এই সংকীর্ণ প্রেক্ষাপটে, যেখানে আগের আয়াতগুলোতে ইমানের দিক থেকে দুর্বল মুশরিকদের কথা বলা হচ্ছিল, সেখানে নিসা শব্দটি দিয়ে সেই পিছিয়ে পড়া মানুষদের বোঝানোটা খুবই যৌক্তিক। এবার আসা যাক দ্বিতীয় এবং সবচেয়ে বিতর্কিত শব্দটিতে, হর্স।
হর্চ, অর্থাৎ শস্যক্ষেত্র। এই একটি শব্দই তো সব সমস্যার মূল। এর বিকল্প ব্যাখ্যাটি কি?
উৎসটি কোরআনেরই অন্যান্য আয়াত থেকে উদাহরণ দিয়ে দেখিয়েছে যে হর্ষ শব্দটি সবসময় আক্ষরিক অর্থে জমি বা ক্ষেত বোঝায় না।
আচ্ছা।
বরং এটি বহুবার রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, যার মানে হল কোনো কাজের ফলাফল, পরিণাম বা ফসল।
ও, কর্মফল বা রেজাল্ট।
হ্যাঁ, যেমন এক জায়গায় বলা হয়েছে আখেরাতের ফসল, হরছুল আখেরা বা দুনিয়ার ফসল। এগুলো তো কোনো আক্ষরিক ক্ষেত নয়, এগুলো মানুষের কর্মফল।
তার মানে এটা একটা মেটাফোর বা রূপক। আমরা যেমন বাংলায় বলি কর্মফল, এটাও সেরকম।
উৎসটি কি এই রূপক ব্যবহারের আরও কোনো উদাহরণ দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে। উৎসটি আরও একটি উদাহরণ দেয়, যেখানে বলা হয়েছে কোনো গোষ্ঠীর মন্দ কাজের পরিণাম বা ফসল হর্চ তাদের নিজেদেরই ভোগ করতে হবে।
আচ্ছা।
এখানেও হর্চ শব্দটি কর্মফল অর্থে ব্যবহৃত হয়েছে, কোনো জমি নয়। সুতরাং হর্চ মানে হল এমন একটি ক্ষেত্র যেখানে ভালো কিছু উৎপাদন করা যায় বা যেখান থেকে ভালো ফল লাভ করা যায়। সেটা হতে পারে আক্ষরিক অর্থে জমি, আবার হতে পারে রূপক অর্থে কোনো ভালো কাজের সুযোগ।
অসাধারণ। তাহলে চলুন এই নতুন অর্থগুলো দিয়ে আয়াতটাকে আবার সাজিয়ে দেখি।
হ্যাঁ, দেখা যাক।
নিসা মানে হল পিছিয়ে পড়া বা দুর্বল জনগোষ্ঠী, আর হর্চ মানে হল কর্মফল লাভের সুযোগ বা সম্ভাব্য ফসল। এই দুটোকে একসাথে করলে পুরো চিত্রটা কেমন দাঁড়ায়?
পুরো চিত্রটাই আমূল বদলে যায়। তখন আয়াতের অর্থটি দাঁড়ায় মানে প্রিমিয়ারলি এরকম: ওই পিছিয়ে পড়া মানুষেরা তোমাদের জন্য একটি পুণ্য অর্জনের ক্ষেত্র, হর্চ।
তার মানে এই দুর্বল মানুষগুলো তোমাদের জন্য ভালো কাজ করে আখেরাতের ফসল জমানোর একটা বিশাল সুযোগ।
একদম।
তাহলে তোমরা তোমাদের ক্ষেত্রে যেভাবে ইচ্ছা গমন করো, এই অংশের মানে কি হবে? এটা তো খুব সমালোচিত একটা অংশ।
এই নতুন প্রেক্ষাপটে এর মানেটাও বদলে যাচ্ছে। তখন এর অর্থ দাঁড়ায়, এই সুযোগটি তোমরা যেভাবে ভালো মনে করো সেভাবে কাজে লাগাও।
ও,
অর্থাৎ এই পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করার জন্য তোমাদের সামনে যে রাস্তা খোলা আছে, যে পদ্ধতি সবচেয়ে কার্যকর মনে হয় সেটাই গ্রহণ করো। তাদের পাশে দাঁড়াও, তাদের সমর্থন দাও।
তার মানে এখানকার গমন করা বা আসা মানে হলো কোনো উদ্যোগ গ্রহণ করা, এগিয়ে যাওয়া।
ঠিক তাই।
এক মিনিট, তার মানে যে আয়াতটা নিয়ে এত বিতর্ক, এত ভুল বোঝাবুঝি, সেটার এমন একটা ব্যাখ্যাও সম্ভব যেখানে কোনো কিছুই বেমানান লাগছে না?
হুম।
যদি এই অর্থটি গ্রহণ করা হয়, তাহলে আয়াতের বাকি অংশগুলোরও তো একটা যৌক্তিক ব্যাখ্যা পাওয়া যায়।
একদম। এবার দেখুন বাকি অংশগুলো কিভাবে মিলে যায়। নিজেদের জন্য কিছু ভালো অগ্রিম পাঠাও। এর মানে পাড়ায় এই পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করার মাধ্যমে নিজের আখেরাতের জন্য পুণ্য সঞ্চয় করো।
এটা আর কোনো অদ্ভুত লেনদেন মনে হচ্ছে না।
না, বরং খুবই স্পষ্ট একটি নির্দেশনা।
আর আল্লাহকে ভয় করো, এই সাবধানবাণী।
এর অর্থও পরিষ্কার হয়ে যায়। এই দায়িত্ব, অর্থাৎ দুর্বলদের সাহায্য করার দায়িত্ব পালন করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করো। নিশ্চিত করো যে তোমরা তাদের সাথে ন্যায় বিচার করছ, তাদের অবহেলা করছ না বা তাদের দুর্বলতার সুযোগ নিচ্ছ না।
এটা একটা গুরু দায়িত্ব, তাই এখানে আল্লাহকে স্মরণ করতে বলা হয়েছে।
ঠিক।
এবং সবশেষে বিশ্বাসীদের সুসংবাদ দাও। সেই সুসংবাদটা কি?
সেই সুসংবাদ হল এই মহৎ কাজের পুরস্কার। এই যে তোমরা দুর্বলদের পাশে দাঁড়াচ্ছ, এর বিনিময়ে আল্লাহ তোমাদের জন্য যে উত্তম প্রতিদান রেখেছেন, সেটাই হল সুসংবাদ।
বাহ!
দেখুন, এই ব্যাখ্যায় আয়াতের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য একে অপরের সাথে মিলে যাচ্ছে। কোনো অংশকেই আর বেমানান বা বিচ্ছিন্ন মনে হচ্ছে না।
বাহ! তার মানে যে আয়াতটিকে কুরুন ধরে নারীর ওপর পুরুষের অধিকারের প্রতীক হিসেবে দেখানো হয়েছে, এই ব্যাখ্যা অনুযায়ী সেই আয়াতটি আসলে সমাজের সবচেয়ে দুর্বল মানুষদের রক্ষা করার কথা বলছে।
ঠিক।
এটা শুধু অর্থের পরিবর্তন নয়, এটা তো পুরো দর্শনটাকেই উল্টে দেওয়া। যেটাকে ব্যক্তিগত অধিকারের দলিল মনে করা হতো, সেটা আসলে সামাজিক দায়িত্বের এক বিরাট ঘোষণা।
উৎসে ঠিক এ কথাটাই বলছে। এর মতে এই আয়াতটি কোনোভাবেই নারী পুরুষের শারীরিক সম্পর্ক বা নারীকে পুরুষের সম্পত্তি হিসেবে দেখার কথা বলে না।
উৎসটি জোর দিয়ে বলছে যে নারীরা পুরুষের শস্যক্ষেত্র নয় এবং পুরুষরাও কৃষক নয়, বরং এটি একটি মহৎ নির্দেশ যেখানে সামর্থ্যবানদেরকে দুর্বল বা পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করতে উৎসাহিত করা হয়েছে, তাদের পাশে দাঁড়াতে বলা হয়েছে।
এবং এই ভালো কাজের পুরস্কারই হল সেই সুসংবাদ। তার মানে নিসা শব্দটি দিয়ে এখানে নারী পুরুষ নির্বিশেষে যে কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠীকেই বোঝানো হয়েছে।
হ্যাঁ।
উৎসটি তো তাহলে প্রচলিত ধারণাটিকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে।
হ্যাঁ, পুরোপুরি। উৎসটির মূল বক্তব্য হল, সৃষ্টিকর্তা তার গ্রন্থে নারীকে ক্ষেত বা মাটি বলে সম্বোধন করবেন, এই ধারণাটি তার মহত্ব এবং ন্যায়বিচারের ধারণার সাথে যায় না।
ঠিক।
বরং এই আয়াতের বার্তাটি অনেক বেশি গভীর, অনেক বেশি সার্বজনীন। সেটি হল মানবতা ও সামাজিক দায়িত্বের বার্তা, যা স্থান কাল পাত্র নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য।
একটি বহুল প্রচলিত ও বিতর্কিত আয়াতের এই ভিন্ন পাঠ নিঃসন্দেহে আমাদের চিন্তাভাবনাকে ভীষণভাবে নাড়া দেয়। এর অর্থকে ব্যক্তিগত ও শারীরিক স্তর থেকে তুলে একটা সামাজিক ও সার্বজনীন স্তরে নিয়ে যাওয়া হয়েছে।
ঠিক।
এটা পরিষ্কারভাবে দেখায় যে একটি আয়াতের শব্দগুলোকে যদি তার সঠিক প্রেক্ষাপট এবং সামগ্রিক বার্তার আলোকে বিচার করা হয়, তাহলে তার অর্থ কতটা বদলে যেতে পারে।
এবং এটি আমাদের সামনে আরও একটি গভীর প্রশ্ন দাঁড় করিয়ে দেয়।
আচ্ছা,
উৎসটি তার আলোচনা শেষ করেছে কোরআনেরই অন্য একটি আয়াত উল্লেখ করে, যা আমাদের ভাবনার জন্য একটি নতুন দরজা খুলে দেয়।
আয়াতটি কি?
উৎসটি শেষে যে আয়াতটি উল্লেখ করা হয়েছে তার অর্থ হল, আর রাসূল বলবেন, হে আমার রব, নিশ্চয়ই আমার জাতি এই কুরআনকে পরিত্যাজ্য মনে করেছিল।
পরিত্যাজ্য মনে করেছিল। এটা তো খুবই শক্তিশালী একটি কথা। কিন্তু কোনো পবিত্র গ্রন্থকে কিভাবে পরিত্যাজ্য করা যায়? এর মানে কি শুধু গ্রন্থটিকে না পড়া বা শেলফে তুলে রাখা?
আর এখানে আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটি লুকিয়ে আছে। উৎসটি যেন আমাদের এটাই ভাবতে বলছে, কোনো গ্রন্থকে পরিত্যাগ করা মানে কি শুধু তাকে স্পর্শ না করা, নাকি এর আসল বার্তা না বুঝে শব্দ বা আয়াতকে তার প্রেক্ষাপট থেকে বিচ্ছিন্ন করে এর অন্তর্নিহিত সৌন্দর্য ও ন্যায় বিচারের ধারণাকে উপেক্ষা করে একটি সংকীর্ণ বা ভুল ব্যাখ্যাকে আঁকড়ে ধরাও তাকে পরিত্যাগ করারই সামিল?
নাকি
এটা একটা গভীর চিন্তার বিষয়।